নমস্কার বন্ধুগণ, welcome to another what I eat in a day. সকালটা শুরু করেছিলাম চা দিয়ে, তারপরে খেয়েছিলাম ব্রেড বাটার টোস্ট। তারপরে দেখলাম এরকম সুন্দর বৃষ্টি হচ্ছে, তাই মাকে বলে দিলাম খিচুড়িটা চটপট বসিয়ে দাও। মা করেছিল এরকম খিচুড়ি, তার সাথে পটল ভাজা, ডিম ভাজা আর লেবু তো থাকতেই হবে। কিন্তু আজকে আমি পাঁপড় ভাজাটা খুব মিস করছিলাম। খিচুড়িটা অসাধারণ হয়েছিল। তারপরে বিকেল খেয়েছিলাম একটু চা আর খেয়েছিলাম কিছুটা কাজু বাদাম। রাতে খিচুড়ি আর ছিল না, তাই খেয়েছিলাম হচ্ছে একটু কুমড়ো শাক দিয়ে তরকারি পাঠিয়েছিল আমার দিদা, ভাত আর তার সাথে হচ্ছে এরম কাঁকড়া কষা। কাঁকড়া কষাটা দেখে এখনও আমার জিভের জল এসে যাচ্ছিলো এডিট করার সময়, কারণ এটা অসাধারণ অতুলনীয় হয়েছিল। কারা কারা সি ফুড লাভার আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, কাদের কাদের কাঁকড়া খেতে ভালো লাগে। অনেকেরই আবার ভালো লাগে না, সেটা অনেক মানুষই আছে, কিন্তু আমার তো অসাধারণ লাগে। আমি তো বলবো একবার অবশ্যই জীবনে ট্রাই করা উচিত। তো that's it for today, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Like, share, subscribe for more.